আরো তখন বলছিলাম যে সি সি, সমাজটা এতটা নষ্ট হয়ে গেছে যে পার্কের ভিতরে এ- এইভাবে নষ্টামি চলতেছে, কিন্তু না, দেখতেছি যে আমারই আমারই স্ত্রী এখানে বসা। আমি কখনো ভাবতে পারিনি যে তুই আমার সাথে এত বড় প্রতারণা করবি, আমাকে তুই এভাবে ঠকাবি, আমার সাথে তুই এত বড় বেইমানি করবি। আজকে আজকে তোদের এই পরকীয়ার সাক্ষী আমার সন্তান, আমার সন্তান তোদেরকে হাতে নাতে ধরছে। তোদের পায়ে যে শিকল দেখতে পাচ্ছিস না, এই শিকলটাও আমারই ছেলে দিছে। আমি বিশ্বাস করি নাই প্রথমে, আমি বিশ্বাস করি নাই। আমি বারবার বলেছি, আমি আমার সন্তানকে বারবার বলেছি না তোর আম্মু এখানে নেই, তোর আম্মু বাসায়, কিন্তু না, আমি ভুল ছিলাম, আমার সন্তান রাইট ছিল। আজকে যদি আহাদ না দেখতো তাহলে আমি কখনোই তোর আসল রূপ দেখতে পারতাম না। আরে এই নষ্ট ছেলে, তুই কি করে পারলি একটা অবিবাহিত ছেলে হয়ে বিবাহিত মহিলার সাথে?